আচার্যজি নমস্কার। কোনো মানুষের মনে যদি এই ভাবটা এসে যায় যে সে দুনিয়ার সবচেয়ে উচ্চস্তরের কাজ করছে, তাহলে তার ইগো কম কি করে হবে? সেটা তো আরও মজবুত হবে। আর এটা আমি আচার্যজিকে এই জন্য জিজ্ঞাসা করছি, কারণ আমি এখন যে কাজটাতে যুক্ত আছি, আমি একজন সরকারি উকিল। তো সেখানে পুলিশরা এমনকি ডিএসপি পর্যন্ত আমাকে স্যার বলে। তখন ওই সময় এমন লাগে যে দেখো পুলিশরাও সবাই স্যালুট করছে। এখন মনে হচ্ছে ওখানে আমি যে কাজটা করছি তাতে অহংকার তো বেড়েই চলেছে, কিন্তু ওটা আমি সবসময় চাইতাম যে পুলিশরা আমাকে স্যালুট করবে ইত্যাদি। কিন্তু এখানে একটা লাইন আছে যেটাতে বলা হচ্ছে you must therefore choose that that keep sublimating the ego. তো আচার্যজি, আপনিই বলুন এখন আমার কি করা উচিত?
আপনার কাজটা বড়, আপনি সেই কাজের প্রতি সমর্পিত। সমর্পিত এই জন্যই কারণ কাজটা বড়। কার থেকে বড়? আপনার থেকে বড়। তাহলে আপনি বড় হয়ে গেলেন নাকি নিজেকে ছোট মেনে নিলেন? আর যখন আপনার কাজটা বড় হয় তখন আপনি বলেন যে আমি আমার পছন্দ অপছন্দ, আমার খুশি, আমার অলসতা, আমার আরামকে কাজের মাঝে আসতে দেব না, কারণ আমি ছোট, কাজটা বড়। তাই আমার পছন্দ ছোট, আমার দুঃখ ছোট, আমার সুখও ছোট, আমার জীবনও ছোট। কাজটা এতটাই বড় যে সেটা আমার জীবনের থেকেও বড়। ওটাই তো বিনম্রতা, ওটাই তো হিউমিলিটি, তাই না? ইগো তখনই বাড়ে যখন ইগোকে বাঁচানোর জন্য কোনো কাজ করা হয়। এখন ইগো নিজেই বা কতটা বড়? এতটুকু। আর ওকে বাঁচানোর জন্য যদি আপনি কোনো কাজ করেন তবে সেটা ম্যাক্সিমাম কত বড় হবে?
সেটার থেকেও ছোট।
সেটার থেকেও ছোট, অথবা সেটার থেকে 10% বড়, মোটামুটি ওই রেঞ্জের মধ্যেই থাকবে। বাচ্চাটাই এতটুকু। তো সেই বাচ্চাকে বাঁচানোর জন্য যদি একটা কবচ, একটা বর্ম পরানো হয়, তাহলে সেই বর্মটা কতটা বড় হতে পারে?
সেটা ছোটই হবে।
এইটুকুই হবে। বা ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য ওকে যদি কোনো ট্যাবলেট খাওয়ানো হয়, তাহলে ট্যাবলেটটাও বাচ্চাটার সাইজের মতোই ছোট হবে, তাই না? এই জন্যই এমন একটা কাজে নিয়োজিত হওয়া উচিত, অন্যভাবে বলা যায় যেটা নিজের ক্ষমতার বাইরে, যার সামনে আমাদের ঘাম ছুটে যায়, যেখানে এই সম্ভাবনাটা কখনোই না থাকে যে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আর তারপর আমরা সেই কাজের ফলাফল পাব আর তা দিয়ে মজা করব, কারণ কাজটা তো কখনো সম্পূর্ণ হবেই না, তাই কাজটার ফলাফল কখনো আসবেই না। এমনটা তো হয়েই থাকে যে আপনি হয়তো গাছ লাগাচ্ছেন, কিন্তু তার ফল আপনি খাবেন না। ওটা এত বড় কাজ যে তার ফলাফল কখনো পাওয়া যাবেই না। যখন ফলাফল পাওয়াই যাবে না, তখন আপনি তো এমনিতেই নিষ্কাম হয়ে গেলেন, তাই না? এর ওপর সাইন করব?
হ্যাঁ স্যার।